চিকেন তো তোমরা অনেক রকমভাবেই বানিয়েছো, একবার এইভাবে চিকেনের রেসিপিটা তৈরি করে দেখতে পারো, যেটা ভাত, রুটি, পোলাও, পরোটা, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। ভীষণ সুস্বাদু হয় এই চিকেনের রেসিপিটি। তো দেখো আজকে আমি এই চিকেনের রেসিপিটি কিভাবে তৈরি করছি, চলো দেখে নেওয়া যাক। একেবারেই সহজে তৈরি হয়ে যায় এই চিকেনটি। সবার প্রথম বাজার থেকে আনা চিকেনটা খুব ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এরপর একটু কিছু ম্যারিনেট করে নিতে হবে স্পেশাল কিছু মশলা দিয়ে। তো কম বেশি পেঁয়াজ, আদা, রসুন আমরা সকলেই ব্যবহার করি, তো কিছু ট্রিক্স আছে যেটা এই রান্নার স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেবে। তো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু ম্যারিনেটের জন্য দিয়ে দিয়েছি 1 চামচ মতো নুন, আদা, রসুন আর কাঁচা পাকা লঙ্কা বাটা, এটা সমস্তটাকে একসাথে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। আর দিয়েছি কাঁচা সর্ষের তেল। এইটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর এখানে আমি 3 to 4 table spoon মতন টক দই ভালো করে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু ফেটিয়ে তারপরে কিন্তু চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে চিকেনটাকে এই দইটা দিয়ে। সমস্ত উপকরণ দিয়ে মাখিয়ে নেওয়ার পর এই মাংসটাকে কিন্তু খুব ভালোভাবে ঢাকা চাপা দিয়ে ম্যারিনেট করার জন্য 30 মিনিটস টু 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। তোমরা চাইলে এটাকে সাথে সাথেও করতে পারো, কিন্তু আমার সাজেশন যদি চাও 30 মিনিটস রাখলে জিনিসটা কিন্তু বেশি ভালো হবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথম কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বুঝেই ব্যবহার করবে, কারণ ম্যারিনেটে কিন্তু অনেকটা পরিমাণ তেল আমাদের দেওয়া হয়েছে। ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কাও দিতে পারো, আমি এখানে মিস করে গেছি বলে আমি দিইনি। তো ফোড়নটা কয়েক মিনিট ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণ তোমরা মাংসের পরিমাণের সাথে সেই অনুপাতেই দেবে। আমার এখানে 800 গ্রাম মতন মাংস রয়েছে, তো আমি সেখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। পেঁয়াজটাকে একদম বাদামি বর্ণের করে পুরো একদম বাদামি পুরো হয়ে যাবে যখন, তখন আমি কিন্তু এই আগে থেকে মাখিয়ে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু খুব ভালোভাবে বাটিটাকে সুন্দরভাবে মশলাগুলোকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে এরপর খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার 1.5 চামচ। এরপর দিয়ে দেবো 1 চামচ মতন জিরের গুঁড়ো, 1 চামচ মতন দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য হলুদ। হলুদের ব্যবহার খুব একটা কিন্তু করব না। তো এখন আমি এখানে প্রায় 2 চামচ মতন চিনির ব্যবহার করেছি, কারণ এই রান্নাটা কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টিই হয়। তো দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর দিয়ে দিয়েছি সামান্য হলুদ। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি রান্নাটাকে এবার খুব ভালোভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটাকে করে নেব। তো দেখো চিকেনের এমনিতেই কিন্তু কালারটা কত সুন্দর হয়েছে, এরপর যখন হলুদটা পড়েছে এর কালার যেন আরও সুন্দর হয়ে গেছে।
এই রেসিপিটা কিন্তু বানানো একেবারেই সহজ। তোমরা যে কোনো দিন রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য, পরোটা দিয়ে খাওয়ার জন্য বা পোলাও ফ্রাইড রাইসের জন্য বানিয়ে নিতেই পারো। তো দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো কয়েক মিনিট একটু থাকবে এরকম অবস্থাতে, তারপরে আবার খুন্তির সাহায্যে কিন্তু স্প্যাটিউলা দিয়ে কিন্তু আমি মাংসটাকে পুরো এপিট ওপিট করে দিচ্ছি। এরপর বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এই রান্নাটা চলতে চলতে যে স্পেশাল মশলাটা আমি বললাম আজকের রান্নাতে ব্যবহার করব, চলো সেটা তৈরি করে নেওয়া যাক। আর আমার পরিবারের যদি নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওটাতে কিন্তু একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। এরপরে কিন্তু আমি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কাটা দিয়ে রেখেছি। তো মশলাটা তৈরির জন্য দিয়ে দিয়েছি 8 থেকে 9টা কাজু বাদাম, এখানে নিয়েছি 8 থেকে 10টা কিশমিশ, আর দিয়ে দিয়েছি দুধ। তো এই রান্নার উপকরণটা হচ্ছে দুধ, কাজু বাদাম, কিশমিশ। এই যে পেস্টটা যখন এই চিকেন রান্নার মধ্যে যাবে, এর টেস্ট হয়ে যাবে একেবারেই আলাদা। আর এই যে গোটা গোটা কাঁচা লঙ্কাটা দেওয়া হয়েছে কেটে, এই গন্ধটা আর এই যে স্মেলটা মশলার জন্য চিকেনের গন্ধটার স্বাদ একেবারেই আলাদা হয়ে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে যেহেতু কাজু বাদামটা রয়েছে, খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তো দেখো আমিও খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা আমি ননস্টিকে করছি, তো চট করে লেগে যাওয়ার চান্স থাকবে না। তো গ্রেভির জন্য আমি এই মিক্সার গ্রাইন্ডারের বাটিটা ধোয়াটা জলটা আমি ব্যবহার করলাম। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন গ্রেভি বানিয়ে নিতে পারো। আমাদের কিন্তু এখানে চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো এবং সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। চলো আজকের মতো টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।